গরম পানির মধ্যে এক ফালা লেবুর রস দিয়ে দিনু। তারপরে হসে কচু কাটি থুসনু কুচি কুচি করি, সে কচুগুলা দিয়ে দিনু। এখন এগুলাক ভাপে নিম। এই লেবু পানি দিয়া কচুগুলা ভাপে নিলে কিন্তু আর মুখত ধরবে না। তা ভাপে নেওয়া হয়া গেছে। এখন মুই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আকালি দিয়ে দিনু, পিঁয়াজ দিয়ে দিনু, আর হসে রসুন কুচি দিয়ে দিনু। সবগুলাক ভালো করে নাড়াচাড়া করবে নাগবে, আর আকালিটা এখানে বেশি দিবে নাগবে, কারণ ঝাল ঝাল না হলে কিন্তু তরকারিটা মজা হবে না। তারপরে দিয়ে দিনু ইসলা মাছ। ইসলা মাছগুলা দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নেওছো। যতক্ষণ পর্যন্ত মাছগুলা একেবারে সুন্দর মতো একটা কালার চলে আইসে না, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করি নুন, হলদি, জিরে, ধনিয়া সব একসাথে গুঁড়ো করে থুসনু, সেগুলো এখন দিয়ে দেওছো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিবে নাগবে কষে কষে, যে মশলা যে গন্ধটা যেন না থাকে। তারপরে হসে আলু কুচি কুচি করে কাটি থুসনু, সে আলুগুলাক দিনু। তারপরে হসে কাডলের বিচি কাটি থুসনু, কাডলের বিচিগুলাক দিনু। দিয়ে হসে ভালো করে নাড়াচাড়া করিয়ে ভাপে যে থুসনু কচুগুলাক, সেগুলা এখন এর মধ্যে দিয়ে ভালো করে কষে কষে নিবা নাগবে। একেবারে ঢাকনা দিনু, মিসেকনা পর ঢাকনাটা খুলনু, খুলিয়ে হসে ফির কিন্তু কষাওছো। মুই কিন্তু এলাও কোনো পানি ব্যবহার করা নাই, একেবারে সুন্দর করে কষে কষে তারপরে হসে পানি দিম। তা কষাকষি শেষ, এখন হসে পানি দিয়ে নাওছো। যেহেতু মুই এটা ভাজি আনদিম, তা পানি কিন্তু বেশি দেও নাই, ঢাকনা দিনু, ঢাকনাটা খুলিয়ে কিন্তু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে। কি সুন্দর একটা ইসলা মাছ দিয়ে কচুর ডাটা ভাজি, দেখছেন? কচুর ডেরা গেলে ফেলে না দিয়ে এনকে করে যদি তোমরা ইসলা মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করে খান, কি আর কইম, একেবারে গরম গরম ভাতের সাথে সেই নাগবে তোমার।